বিয়ের সময়তে হাজী সাহেব বলছে, বুঝতে পেরেছ, হারাম খাই না, হারামে হাত দিই না, হারামে স্পর্শ করি না। তা খুব ভালো জিনিস, হারাম খায় না। মেয়ের বাপ শুনে মনে হচ্ছে অলি আল্লাহর সঙ্গে বিয়ে দিচ্ছি ছেলেকে। তো বলছে হুজুর বরযাত্রী বলে বেশি যাবে না, 100টা যাবে। করা যাবে? জোরে বলে। তুই খবর নিয়েছিস তোর বিয়াই 100টা বরযাত্রী খাওয়াতে পারবে কিনা? ক্ষমতার বাইরে বরযাত্রী পাঠানোটা হারাম, এমাল জানে না। মনে থাকবেন চাল্লা? এদিকে তাকান, মনে থাকবেন চাল্লা? তারপর আবার আস্তে আস্তে বলছে বিয়াই কিছু মনে করবেন না, শোনেন শোনেন, বিয়াই কিছু মনে করবেন না। বলে কি? বললে যে ভাই বরযাত্রী 100টা যাবে, 40টা মেয়ে ছেলে যাবে। করা যাবে? 40টা। হ্যাঁ গো, মেয়ে ছেলেকে বরযাত্রী পাঠানো কি? জোরে বলে। যে মেয়েগুলো বরযাত্রী যাবে ও বরখা পরে যাবে না, বরখা খুলে যাবে? জোরে বলেন। এ পালিশ ও পালিশ, আর কি বলবো তোমরা বুঝে নাও, ডাইনে বালিশ বামে বালিশ। এইরকম মেয়ে যখন 40টা গিয়ে নামবে, যে পাড়ায় নামবে ও পাড়ার ছেলেরা রাতে ঘুমোবে? এ বলছে বল না তো বল, হ্যাঁ আর ঘুমোবে? মুসলমানের ছেলে বলছে আমি হারাম খাই না, শালা হারামের আরো দাঁত। কি বলেন হারামের? জোরে বলেন, হারামের আরো দাঁত। বলে কিনা আমি হারাম খাই না, চিটিং বাজ কোথাকার। আপনাকে ভাবা দরকার ছিল, আপনাকে বোঝা দরকার ছিল, আমাকে বোঝা দরকার ছিল। বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এজন্য তওবা করার আগে দ্বিতীয় শর্ত ছিল হারাম ছেড়ে দেওয়া। তওবা করার আগে খেয়াল থাকে যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, আল্লাহর সঙ্গে শরীক করে না যারা, হাতে লাল হলুদ সুতো বাঁধে না তারা। জোয়ান যুবক 22-24 বছরের ছেলে হাতে মোটা করে সুতো বেঁধেছে, লাল হলুদ সুতো। জিজ্ঞাসা করছে হুজুর এটা কি? তখন আগে চুমু খেয়ে বলে উত্তর দিচ্ছি, এটা কি? বলতে নাই, এটা তাবারুক আজমির থেকে এনেছি। আজমির থেকে সুতো আনলে যদি চুমো খেতে হয়, তাহলে মদিনা থেকে হাজি ফিরে এলে ওর জুতোতে থেকে 40 বছর চুমো খেতে হয়, তবে তোকে মমিন বলে পরিচয়। আজমিরের সুতোর যদি দাম থাকে তো মদিনার জুতোর দাম তার থেকে বেশি না কম? আজমিরের সুতোতে চুমো খেলে মদিনার হাজিদের জুতোয় চুমো খেতে হবে, 40 বছর চুমো খেতে হবে। ওই মুসলমানের ছেলে তওবা করতে চলে এসো, তওবা মনে করছো নারকেলের লাড়ু পেয়েছো, সকালবেলা করবার গবাক করে খেয়ে নেবো।
মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বন্ধু শুনে না, ওয়াতু যাকাত, মালের যাকাত দিতে বলেছে। অতএব মালের যাকাত দেয় না যারা, তওবা যেন করে না তারা। ওই বাবাজি, ওয়াতু যাকাত মানে যাকাত দাও, যাকাত দেওয়ার আরেকটা মানে কি বলো? ওয়াতু যাকাত মানে যাকাত দাও, কারণ যাকাত না দিলে ওই মালটা কি? এই যাকাতের মাল মালিকের খাওয়া কি? জোরে বলেন, আরো জোরে বলেন, সবাই মিলে বলেন, যাকাতের মাল খাওয়া কি? জোরে বলেন, হারাম। আল্লাহ বুঝাতে চাচ্ছে, তোকে হারামের বাচ্চা বলে নাই, হারাম খোরের বাচ্চা বলে নাই, ইজ্জত রেখে বলেছে ওয়াতু যাকাত, মালের যাকাত দাও তবে তওবা করো। এর মানে হলো হারাম খাওয়া ছাড়ো তবে তওবা করো, হারাম করে তওবা কবুল? জোরে বলো, হারাম করে তওবা কবুল? কথা বলে না কেন? হারাম করে তওবা কবুল হবে না। ছেলের বিয়েতে পণ নিয়েছে যারা, বাপ বেটায় হারাম খোর হলো তারা, শাশুড়ি বয়ে হারাম খোর হলো তারা। এই হারাম খোরের বাড়িতে মিলাদ হবে আর ফেরেশতা এসে ওখানে দাঁড়াবে। ওই হারাম খোরের ঘরে যখন মিলাদ হবে, ফেরেশতা গন্ধেতে বাড়ি ছেড়ে 40 মাইল দূরে দাঁড়াবে। মনে থাকবে ইনশাআল্লাহ? খালি আস্তাগফিরুল্লাহ রব্বি আর গপ করে খাবি। বাবাজিরা, সোনারা, লালেরা, হারাম করে তওবা কবুল? জোরে বলো। তবে লটারি কাটলে অসুবিধা, জুয়া খেললে অসুবিধা। হ্যাঁ, সারা জীবন জুয়া খেলে লটারির টিকিট কাটে, আবার জলসা দিনে মাথায় টুপি দিয়ে তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি। ফেরেশতা বলছে কবর ডাঙায় যাবি, বাঁশ ধুয়ে রেখে তুই কেমন মার খাবি একবার যাবি। তওবা করার স্টেশন জানো? ও বাবাজি, তওবা করার স্টেশন জানো? তাকে হারাম খাওয়া ছাড়ো আর তারপরে তওবা করো। আবে হারাম খাওয়া ছাড়ো আর তারপরে তওবা করো, তার আগে তওবা করো না, তার আগে তওবা করলে ও তওবা কবুল হবে না। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক আপনাকে আমাকে শোনাচ্ছে, আল্লাহ পাক আপনাকে আমাকে শোনাচ্ছে যে ঠান্ডা মাথায় শোনো, তওবা করার আগে হারাম খাওয়া ছাড়ো। মন থাকবেন ইনশাআল্লাহ? মন থাকবেন ইনশাআল্লাহ? তো হারাম খেলে তওবা কবুল, তওবা কবুল হবে না। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, জলসার আগে হাজী সাহেবের বাড়িতে এই মনে হচ্ছে মাছের বাজার পেয়েছে, গোল মেরে কোথাকার। বাবাজিরা সোনারা লালিরা, কটা হলো? দুটো। আর 3 নম্বর হলো আকরিদুল্লাহ করজান হাসানা। একটু আগে সোজা করে রাখ। ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা। এ বাবা এদিকে তাকাও, ওরা যা করছে করুক। আল্লাহ পাক শোনাচ্ছেন তওবা করার জন্য তৃতীয় শর্ত হচ্ছে একটু আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করো, কার্জে হাসানা দিও। কিরকম? চাচি তোমাকে যে ভালোবাসা দিয়েছে তার বিনিময়ে চাচি কোনোদিন চেয়েছে? চাচা তোমাকে যে ভালোবাসা দিয়েছে তার বিনিময়ে কোনোদিন চেয়েছে? ফুপু তোমাকে যে ভালোবাসা দিয়েছে তার বিনিময়ে কোনোদিন চেয়েছে? বড় ভাই তোমাকে যে ভালোবেসেছে তার বিনিময়ে কোনোদিন চেয়েছে? চাই নাই। এখন বড় ভাই অচল হয়ে গেছে, ফুপু অচল হয়ে গেছে, চাচিমা অন্ধ হয়ে গেছে, চাচা দুর্বল হয়ে গেছে। আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছে, ওদের যৌবন ডিলেট হয়েছে আর আপনার যৌবন অ্যাকসেপ্ট হয়েছে। আপনি যৌবন পেয়েছেন, ওরা হারিয়েছে। আপনি কোনোদিন চাচাকে বলেছেন, চাচা একদিন আমি কাঁদছিলাম, আপনি আমাকে কাঁধে করে নিয়ে ঘুরেছিলেন, তার বিনিময় তো কিছু পাওয়া দরকার ছিল, বিনিময় তো পাওয়া দরকার ছিল। এই 100টা টাকা আপনি নাস্তা খাবেন রেখে দেন, দিয়েছেন। তো এই হাতে কোন লজ্জায় তওবা করছো? মা গরিবের সংসারে কাজ করছে মাঠেতে, বাচ্চাকে শুইয়ে রেখেছে দোলনাতে, আর ঘুম ভেঙে উঠে কেঁদে পেচ্ছাপ করে পায়খানা করে বিছানা ছটকে দিয়েছে। পাশে চাচি ছিল, ছুটে এসে তুলে নিয়েছে, নিজে হাতে পায়খানা ধুয়ে দিয়েছে, আর বাচ্চার পেশাবটা নিজের গায়ে মুছে নিয়েছে, আর কোলে করে নিয়ে আমার মায়ের কাছে গিয়ে বলেছে, হাবু তুমি খালি কাজই করবে, বাচ্চাটা একবার দেখবে না? আর বোন কাজে পারি নাই, দে দে দে। তো চাচি যে তোমাকে পায়খানা ধুয়ে পেচ্ছাপ ধুয়ে তোমার মায়ের কোল পর্যন্ত তুলে দিয়েছে, তার বিনিময়ে কোনোদিন কোনো সময় 200টা টাকা আড়াল করে নিয়ে চাচির হাতে দিয়ে বলেছ যে চাচিমা আমাকে তো তুমি অনেক ভালোবেসেছো মা, তোমাকে তো আমি কিচ্ছু করতে পারলাম না, তাই ঈদের দিনে তোমাকে 200 টাকা দিচ্ছি, তোমার যা মন যাবে কিনে নিয়েও দিয়েছ? কথা বলে নাই, দিয়েছ? যে ভাবি বাড়িতে প্রথম বৌমা হয়ে এসেছে, প্রথম বৌমা হয়ে এসেছে, ছোট্ট দেওরটা ভাইয়ের কাছে কোলে করে নিয়ে বলেছে, আমার আব্বা অনেক আগে মারা গেছে, ওকে আমি ছেলের মতো কাছে রাখি, তুমিও কোনোদিন কষ্ট দিও না। তো বড় ভাবি আমাকে সন্তানের মতো কোলে নিয়েছে, ভাইয়ের জায়গাতে আমাকে শুইয়ে রেখে বড় করেছে। আমি পেশাব পায়খানা করলে ভাবি ধুয়ে দিয়ে।